ভূস্বর্গের নরক লীলায় প্রাণের বলি, নিমেষেই সব শেষ, পড়ে রইল শুধু কটা দেহ। বাইশে এপ্রিল মঙ্গলবার দুপুরের ঘটনা, কেটে গিয়েছে গোটা একদিন। তবু হাড় হিম করা কাশ্মীরের হত্যাকাণ্ড চোখ বোজালেই যেন আতঙ্ক ডেকে আনছে প্রত্যেক ভারতবাসীর মনে। দুপুর দুটো নাগাদ আচমকায় ভূস্বর্গ রূপ নেয় নারকে। তাজা আঠাশটি প্রাণ বলি, কিন্তু বেঁচে গিয়েছেন যারা, কিংবা এখনও পর্যন্ত সেখানে আটকে থাকা মানুষজনের মনেও ক্রমশ বাড়ছে আতঙ্ক। আবারও সেই ধর্মের দ্বন্দ্বে জঙ্গিদের হাতে বলি হতে হয় পর্যটকদের। দায় কার সেসব নিয়ে যদিও এখনও সমানে উত্তপ্ত দেশের রাজনৈতিক মহল অপেক্ষা গোটা দেশ। এর পাশাপাশি পর্যটকদের ফিরিয়ে আনার জন্য দরকার পড়ছে তৎপরতার। কোলাঘাটের তিনটি ভ্রমণ সংস্থা প্রায় একশো পর্যটক নিয়ে গিয়েছেন কাশ্মীরে। তাদের নিরাপদে ফেরানোর চেষ্টা চালানো চলছে। উৎকণ্ঠায় রয়েছে সমস্ত পরিবার। গতকাল কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় সারা বিশ্ব আতঙ্কিত। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় জমিয়েছিলেন কাশ্মীরে। গতকালের নির্মম জঙ্গি হামলার পর কোলাঘাট এলাকার বহু পরিবার এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, তিনটি ভ্রমণ সংস্থা এলাকার প্রায় একশো জন পর্যটক নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন। গতকাল তারা পেহেলগাঁও এলাকা ছিল বলে জানা গিয়েছে, তবে তারা নিরাপদে আছেন বলে সূত্র মারফত খবর। তবে কোলাঘাট এলাকার একটি ভ্রমণ সংস্থা কাশ্মীরে যাওয়া তিনটি ভ্রমণ সংস্থার সঙ্গে যোগাযোগ করছেন নিয়মিত। ফোনে ঠিকঠাক যোগাযোগ করা যদিও বা সম্ভব হচ্ছে না, তবে কোলাঘাটের একটি সংস্থার মাধ্যমে তাদের নিরাপদে ফেরানোর চেষ্টা চলছে। সব মিলিয়ে রীতিমতো উৎকণ্ঠায় পরিবারগুলি।
এরকম এরকম গিয়ে আটকা পড়ে গেছে, এরকম ব্যাপার। তাই আমরা সব চিন্তায় রয়েছি। সব পাড়ারই তো মানুষ, মানে পাশাপাশি থাকলে তো একটা স্বাভাবিক চিন্তা হয়।
হুম।
আমরা এই চিন্তা ভাবনাই করছি যে কখন বাড়িতে সুস্থ সবলভাবে বাড়িতে ফিরবে বাড়ির মানুষ।
মানে আপনারা তো এইখানেই থাকেন, দেখছেন কি করেন ভদ্রলোক?
হ্যাঁ, উনি খুবই ভালো মানুষ, উনি টিউশনি পড়ায়, ফ্যামিলি নিয়ে থাকতে খুবই ভালোবাসে।
আহ, বাচ্চাটাও শুনছি নাকি সে আহ,
হ্যাঁ, একটা আতঙ্কর মধ্যে রয়েছে বাচ্চাটা।
আপনার নাম?
আমার নাম তমালি দেবনাথ।